ক্রিকেটের সবচেয়ে বড় মঞ্চে এখন মহাযুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু এমন একটা মোড়ে দাঁড়িয়েছে, যেখানে প্রতিটি পদক্ষেপ খুবই সাবধানে নিতে হবে। এখন শুরু হতে চলেছে সুপার এইট। গ্রুপ পর্বে আমরা অনেক বড় বড় চমক দেখতে পেয়েছি। ভাবুন তো, অস্ট্রেলিয়া মতো ফেভারেট দল টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে। অন্যদিকে এশিয়ার শক্তিশালী দল আফগানিস্তানও বিদায় নিয়েছে। কিন্তু অবাক করা ব্যাপার হল, জিম্বাবুয়ে আর চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান এখনও দৌড়ে আছে। আজকের স্পেশাল রিপোর্টে আমরা সুপার এইটের প্রতিটি ম্যাচের গভীর বিশ্লেষণ আর পুরো শিডিউল নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। রাখবেন। প্রথমেই দেখে নিই সুপার এইটের দুই গ্রুপে কোন কোন দল জায়গা পেয়েছে। গ্রুপ এক, ভারত, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ আর জিম্বাবুয়ে। এখানে সবার নজর থাকবে ভারত আর দক্ষিণ আফ্রিকার উপর। গ্রুপ দুই, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা আর পাকিস্তান। এই গ্রুপটাকে গ্রুপ অফ ডেথ বলা হচ্ছে। এবার ম্যাচ বাই ম্যাচ পুরো সূচি বুঝে নিই। একুশ ফেব্রুয়ারি, পাকিস্তান বনাম নিউজিল্যান্ড, কলম্বো। সুপার এইট শুরুই হবে জমজমাট ম্যাচ দিয়ে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে পাকিস্তান আর নিউজিল্যান্ড মুখোমুখি হবে। ব্ল্যাক ক্যাপস আইসিসি টুর্নামেন্টে তারা সবসময় নিয়ম মাফিক ক্রিকেট খেলে, আর তাদের ব্যাটিং লাইন বেশ ভারসাম্যপূর্ণ। কিন্তু যদি পাকিস্তানের বোলিং শুরুতেই উইকেট তুলে নেয়, তাহলে কিবি দলের জন্য চ্যালেঞ্জ আরও বেড়ে যাবে। বর্তমান ফর্ম দেখে নিউজিল্যান্ড কাগজে একটু এগিয়ে মনে হচ্ছে। বাইশ ফেব্রুয়ারি, ডাবল হেডারের জমজমাট ম্যাচ। দুপুর তিনটে বাজে ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কা। ইংল্যান্ডের আক্রমণাত্মক ব্যাটিং বনাম শ্রীলঙ্কার স্পিনের জাদু। বিশ্বকাপের ঠিক আগেই ইংল্যান্ড শ্রীলঙ্কাকে হারিয়েছিল, তাই মানসিকভাবে ইংল্যান্ডের কাছে একটু সুবিধা থাকবে। কিন্তু মনে রাখবেন, ম্যাচটা শ্রীলঙ্কার মাটিতে, তাই লঙ্কার সিংহেরা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। রাত সাতটা, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। আমেদাবাদের বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামে দুটো দারুণ দল মুখোমুখি হবে। দক্ষিণ আফ্রিকার ফাস্ট বোলিং বনাম ভারতের বিশ্বমানের ব্যাটিং। যারা এই ম্যাচ জিতবে, সেই দলের জন্য সেমিফাইনালের পথ অনেক সহজ হয়ে যাবে। তেইশ ফেব্রুয়ারি, জিম্বাবুয়ে বনাম ওয়েস্ট ইন্ডিজ। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মানে রানের বর্ষা হবে। একদিকে পাওয়ার হিটার দিয়ে ভরা ওয়েস্ট ইন্ডিজ, অন্যদিকে জিদ্দি জিম্বাবুয়ে, যারা টি টোয়েন্টি ফরম্যাটে বড় বড় চমক দেখিয়েছে। শেষ হয়ে গেছে, তাই ক্যারিবিয়ান টিমকে সতর্ক থাকতে হবে। চব্বিশ ফেব্রুয়ারি, ইংল্যান্ড বনাম পাকিস্তান, রাত সাতটা। এটা শুধু একটা ম্যাচ না, পুরনো প্রতিদ্বন্দ্বিতার নতুন অধ্যায়। ইংল্যান্ডের ব্যাটিং ডেপথ বেশ শক্তিশালী, কিন্তু যদি পাকিস্তানের দ্রুত বোলাররা লাইন আর লেংথ ঠিক রেখে বল করে, তাহলে ইংল্যান্ডের ওপর চাপ তৈরি করা যাবে। সাম্প্রতিক পারফরম্যান্সের ভিত্তিতে ইংল্যান্ডকে ফেভারেট ধরা হচ্ছে। পঁচিশ ফেব্রুয়ারি, নিউজিল্যান্ড বনাম শ্রীলঙ্কা, কলম্বো। কলম্বোর পিচ স্পিনারদের জন্য সাহায্যকারী হিসেবে বিবেচিত হয়। এখানে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের আসল পরীক্ষা হবে। শ্রীলঙ্কা ঘরের মাঠে পরিস্থিতির পুরো সুযোগ নেবার চেষ্টা করবে। স্ট্র্যাটেজিক দিক থেকে এটা টুর্নামেন্টের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। ছাব্বিশ ফেব্রুয়ারি, আরও এক ব্লকবাস্টার দিন। দুপুর তিনটায় ওয়েস্ট ইন্ডিজ বনাম দক্ষিণ আফ্রিকা। ওয়ার্ল্ড কাপের আগে ক্যারিবিয়ান দল দক্ষিণ আফ্রিকার কাছে হারেছিল। এবার কি পাল্টা জেতা যাবে?
আমেদাবাদের বড় মাঠ প্রোটিয়া বোলারদের একটু বাড়তি সুবিধা দিতে পারে। রাত সাতটায় ভারত বনাম জিম্বাবুয়ে, চেন্নাই। চেন্নাইয়ের স্পিন উপযোগী পিচে ভারত স্বাভাবিকভাবেই ফেভারিট থাকবে, কিন্তু যদি জিম্বাবুয়ে চমক দেখায়, তাহলে ভারতের সেমিফাইনালে যাওয়ার রাস্তা কঠিন হয়ে যেতে পারে। টিম ইন্ডিয়াকে এখানে কোনো ঢিলাই করা ঠিক হবে না। সাতাশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড বনাম ইংল্যান্ড। দুই আধুনিক ক্রিকেটের জায়ান্ট মুখোমুখি হবে। যেই দল পাওয়ার প্লেতে ভালো খেলবে, সেই দল ম্যাচটা জিতবে। আঠাশ ফেব্রুয়ারি পাকিস্তান বনাম শ্রীলঙ্কা। এশিয়ার দুই শক্তিশালী দল মুখোমুখি হবে। শ্রীলঙ্কার দর্শকদের চিৎকার পাকিস্তানের উপর মানসিক চাপ বাড়াতে পারে। পাকিস্তানের জন্য এটা একরকম করো বা মরো ম্যাচ হতে পারে। পয়লা মার্চ মহাযুদ্ধের ফাইনাল দিন। দুপুর তিনটায় জিম্বাবুয়ে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার সাথে, আর রাত সাতটায় কলকাতার ইডেন গার্ডেন্সে ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ। ইডেন গার্ডেন্স ভারতের জন্য ঐতিহাসিকভাবে শুভই থেকেছে, কিন্তু যদি উইন্ডিজের পাওয়ার হিটিং চালু হয়, তাহলে দর্শকদের ধড়কন আরও বাড়বে। সম্ভবত এই ম্যাচ থেকেই সেমিফাইনালের ছবি স্পষ্ট হয়ে যাবে। নকআউট রাউন্ডের তারিখগুলো। সুপার আটের পরেই শুরু হবে আসল মজাটা। প্রথম সেমিফাইনাল চার মার্চ রাত সাতটা, দ্বিতীয় সেমিফাইনাল পাঁচ মার্চ রাত সাতটা, গ্র্যান্ড ফাইনাল আট মার্চ রাত সাতটা। এখান থেকেই নতুন টি টোয়েন্টি চ্যাম্পিয়ন বের হবে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশের এই বিশ্বকাপ ক্রিকেট প্রেমীদের রক্তে উত্তেজনা ঢেলে দিচ্ছে। তোমাদের কি মনে হয়, ভারত কি ট্রফি ঘরে নিয়ে আসবে? পাকিস্তান বা ইংল্যান্ড বাজি মেরে যাবে, নাকি জিম্বাবুয়ের মতো দল নতুন ইতিহাস রচনা করবে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।